প্রতি বছরের ন্যায় এবারও বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় অলইচিরিপার মহাদেব বাড়িতে আয়োজিত হল অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন। বাইশে মার্চ শুক্রবার অধিবাসের মাধ্যমে শুরু হয় অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন। শনিবার দ্বিতীয় দিনে সমগ্র দিনরাত ব্যাপী চলতে থাকে নাম সংকীর্তন। ভৈরবপুর ও অলইচিরিপাড় সহ পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার ভক্ত সমাগম ঘটে এই সংকীর্তন অনুষ্ঠানে। দুপুরে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। আজ ছিল হরিনাম সংকীর্তনের শেষ দিন। আজ ভোর পাঁচ ঘটিকা থেকে শুরু হয় নগর পরিক্রমা। পরিক্রমা শেষে ফের চলতে থাকে হরিনাম সংকীর্তন। শেষ দিনেও পুণ্যার্থীদের ঢলে যজ্ঞস্থল জনসমুদ্রে পরিণত হয়। এদিন দুপুরেও ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। ভক্ত অনুরাগী ও পুণ্যার্থীদের পদচারণায় মুখরিত ছিল চৈত্র মাসের অলইচিরিপার মহাদেব বাড়ির অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন। সমগ্র হরিনাম সংকীর্তন অনুষ্ঠানটি পরিবেশনায় ছিল গৌর সুন্দর সম্প্রদায়, জগাই মাধাই সম্প্রদায়, নন্দগোপাল সম্প্রদায় ও মা যশোদা সম্প্রদায়। ব্যুরো রিপোর্ট, বিদ্যুৎনাথ, Sangbad Bangla.
নর হরি আরতি করে নর হরি।
আরে পঞ্চপ্রদীপ করে ধরিয়া রতি করে নরহরি।
পঞ্চপ্রদীপ করে ধরিয়া আরতি করে নর হরি।
পঞ্চপ্রদীপ করে ধরিয়া রতি করে নরহরি।
পঞ্চপ্রদীপ করে ধরিয়া আরতি করে নর হরি।
আজি ভক্তবৃন্দ নেহরে করি আরতি করে নরহরি।
ভক্ত বৃন্দ মেহর করিয়া আরতি করে নর হরি।
আজি গড়া তাদের বদন হেরি আরতি করে নরহরি।
গড়া চাঁদের বদন হেরিয়া আরতি করে নর হরি।
আজি ভক্ত বৃন্দের বদন হেরি আরতি করে নরহরি।
ভক্ত বৃন্দের মেহর করিয়া আরতি করে নর হরি।
মুখে গড়া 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 বলে আরতি করে নরহরি।
মুখে গড়া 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 বলিয়া আরতি করে নর হরি।
মুখে গড়া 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 বলি আরতি করে নরহরি।
আরে মুখে গড়া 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 বলিয়া আরতি করে নর হরি।
আজি চাঁদ বদন মেহারি করি আরতি করে নরহরি।
ভক্ত বৃন্দের মেহর করিয়া আরতি করে নর হরি।
ভৈরবপুর মহাদেব বাড়ি সার্বজনীন পূজার এই নাম কীর্তনের অবিলম্ব শেষ দিন।
গুরুরূপী কারিগর বলছে বসে বসে নাম কর, আর গুরুর আদেশ মানিয়া
গত দুই দিনের অষ্টপ্রহর চলছে এবং এই ভৈরবপুর গ্রামের বিভিন্ন গ্রাম থেকে মানুষ এসে এই নাম কীর্তন ও যজ্ঞ উপস্থিত হয়েছেন।
আজ গুরুর চরণ ধরিয়া যখনই সে বসে বসে স্মরণ করল,
খুবই সুন্দর হয়েছে। আগামীতে আমরা প্রতি বছর ন্যায় এরকম পুজো নাম কীর্তন করে যাব।
দয়াল গুরুরূপী পরম পিতা ভগবান এসে তার ভক্তকে তুলে নিয়ে গেল।
সবার কাছে আমাদের করুণা আবেদন, আগামীতেও আমাদের অগ্রিম নিমন্ত্রণ রইল, যাতে আমরা এইভাবে প্রতিটা নাম কীর্তন করতে পারে।
নিতাই গৌর হরিবল।
ধন্যবাদ।
এখানে কাল থেকে আজ পর্যন্ত বক্তাদের আগমন কেমন হয়েছে?
তাই বলি মা,
কালকে প্রায় হাজার মানুষের লোক সমাগম হয়েছে এবং রাত্রে অনেক লোক ছিল।
মনকে এত চঞ্চল রাখো না, চিরদিন সমান যায় না।
বৃষ্টির বৃষ্টির জন্য একটু বিঘ্ন ঘটেছে, কিন্তু আজকে অবিলম্বে প্রচুর মানুষ সমাগম হবে এবং প্রায় তিনটার দিকে আমরা প্রসাদ বিতরণ হবে।
আজ রাজা কাল ফকির, আজ ধনী কাল গরিব, আজ কৃষ্ণ ভক্ত কাল আপনি নাস্তিক হতে পারেন, তার কোনো
আজকে প্রোগ্রাম শেষ হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।
সংসার করি, কিন্তু পরকে নিয়ে সারা জীবন টানাটানি করছি।
অলইচিরিপার মহাদেব বাড়ির কমিটিবৃন্দ এবং গ্রামবাসী সবাই মিলে প্রত্যেক বছরের মতো এবারও নাম সংকীর্তনের
ওই আমার আছে কথা কই না,
ব্যবস্থা করা হয়েছে এবং গত আটই আট না আটই মার্চ
আমার কি বিপদ সীমা, সংসারে দেখে কিন্তু বিপদ।
এবং নয়ই মার্চ, দশই মার্চ এই তিন দিন ব্যাপী অষ্টপ্রহর নাম কীর্তন হতে চলেছে।
আপনারা মনে করছে সংসার খুব আনন্দের জগৎ, কিন্তু না, এখানে এই জরা কষ্ট দুরারোগ্য ব্যাধি, যে ব্যাধি একবার হলে সারার নামই মানে না, আর সেটা হলো ভবব্যাধি।
আজ সেই নাম কীর্তনের অবসান ঘটবে। এই তিন দিন আমরা ঈশ্বরের নামস্বরূপ সব ভক্তবৃন্দ সুন্দরভাবে নাম কীর্তন উপভোগ করেছে এবং এই কীর্তনের যে আনন্দ সেটা সবাই মনোযোগ সহকারে উপভোগ করেছে।
সেটা হলো ভবব্যাধি, একবার যার হয়ে যায় ছাড়ার নাম নে না। এই রোগকে সারানোর একটাই ঔষধি বাবা, হরির নাম কৃষ্ণ নাম। যত করবেন ততই ভালো, এই বাসন মাজার মতো।
আশা করছি এবার যেভাবে সুন্দর হয়েছে, আমরা আগামী বছরও সেইভাবে নাম কীর্তনের আয়োজন করব এবং সকলে মিলে এই নামযজ্ঞ উপভোগ করব।
আর বস্তাবন্দি করে রাখবেন, ময়লা আবর্জনায় ডুবে যাবে। নিতাই বল হরিবল হরিবল। ওই আমার সময় না,
আশা রাখছি আগামী বছরও আমরা সেই নাম কীর্তন করতে পারবো, এই বলে আমার।
সময়।